Hello everyone, welcome to my channel. আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে ব্লগ ভিডিওটা শুরু করছি বাবুর স্কুলের ওখান থেকে। স্কুল ছুটি হয়ে গেছে, আজকে এক্সাম ছিল। আর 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 একটা এক্সাম হলে মোটামুটি ওর অ্যানুয়াল এক্সাম পুরো কমপ্লিট হয়ে যাবে। আর ও বেরিয়েই বলছে মা খিদে পেয়ে গেছে। আমি বললাম চলো, ওখানে একটা মিওমোর কেক দোকান আছে, বললাম ওখানে ঢোকা যাক। আর আমার হাজব্যান্ডও চলে এসেছিলো, ওরও তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে। আর বাবু তো পুরো খুব মজা যে পাপা মাম দুজনকেই পেয়ে গেছে। তো আমরা ইন্টারনেট চিকেন ইন্টারনেট নিয়েছিলাম, বাবু আর আমি। আর আমার হাজব্যান্ড বললো আমি খাবো না। তো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম বাজারে, কিছু বাজার হাট করব, করে তারপর বাড়ি যাব। তো তিনটের সময় স্কুল ছুটি হয়ে গেছিলো। তো ও বলল যে, আমার হাজব্যান্ড বলল যে একটা বাম্বু বাম্বু ট্রি কিনবে, তো থ্রি লেয়ারের। তো দোকানে গেলাম, ওরা টু লেয়ারকে বলছে থ্রি লেয়ার। তো আমরা একটু ভেবে চিন্তে দেখলাম, খুঁজে খুঁজে দেখলাম এটা টু লেয়ার, এটা থ্রি লেয়ার নয়। তো নেওয়া হলো না। তারপর কিছু বাজার হাট করে মাটন কিনলাম, কিনে কিছু সবজি কিনলাম, কিনে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর একটু ফ্রেশ হয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। একটু চা করে দিল শাশুড়ি মা। চা খেতে খেতে টিভি দেখছিলাম, আর তত টিভিটা চালিয়ে দিয়েছিলাম, যেহেতু সারাদিন দেখার একটু সময় হয় না। টিভি দেখা মানে আমার একটু গান শোনা আর একটু রান্না করা, এই সময় ছাড়া আমি টিভি দেখতেই পাই না। টিভি দেখা মানে একটু গান, ইউটিউবে গানগুলো সিলেক্ট করে দিই, একটুখানি গান শোনা, এছাড়া আর কিছুই করা হয় না। তো রান্না করবো বলতে শুধুমাত্র একটু ভাত করব আর একটু মটনের একটু সামান্য ঝোল করব পাতলা করে। তো হাজব্যান্ড সেটাই বলল, তো সেটা বসাবো, সব কিছু রেডি করে দিয়েছে শাশুড়ি মা। শুধুমাত্র আমি মাটনটা বসাবো আর ভাতটা করব। ভাতটা বললো ইন্ডিয়া গেট চালে করবে। প্রথমে ছেলে বলছিল মা বিরিয়ানি করতে, তাই আমি বললাম বাবা বিরিয়ানি আর খুব সারাদিন বাইরে থাকা, বাড়িতেই সবে এলাম। আমরা বেরিয়েছিলাম বারোটা পনেরোই বাড়ি বেরিয়েছিলাম, বাড়ি ফিরলাম সাড়ে তিনটে থেকে পৌনে চারটে বেজে গেছে। সব কিছু কেনাকাটা করে বাড়ি ফিরতে মানে অনেকটা সময় লেগে গেছে, বিকাল বলতে হয়ে গেছে। আর দেখো এই প্যাকেটের চালটা খুবই ভালো ইন্ডিয়া গেটের, আর এটা খুব বড় বড় ভাত হয় লম্বা কাঠির। আর এই চালটা ভীষণ পছন্দ করি আমরা, যখন একটু মটন হয় বা একটু বিরিয়ানি করি তখন কিন্তু এই চালটাই আমরা ইউজ করি। এই চালটার টেস্টও খুব ভালো আর ভাতটা খুব ভালো হয়, আর বেশিক্ষণ সময়ও লাগে না হতে। চলো ভাতটা বসিয়ে নিই। আর সব তো রেডি করেই দিয়েছে মা, সেগুলো সব এ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মটনটা যেহেতু আদা রসুন সব বাটা হয়ে গেছিলো, সে মটনটা ম্যারিনেট করে রেখেই আমি চা খাচ্ছিলাম। শুধু ভাতটা বসাবো, তারপর আমি মটনটা বসিয়ে দেবো। চলো মটনটা আমি বসাতে থাকি, মানে ভাতটা বসাতে থাকি, তারপর তোমার সাথে আবার কথা বলছি।
আমার চা খেতে অনেকটা সময় ধরে আমি চা খাই, চাটা ঠান্ডা করে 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 একদম বলতে গেলে লিকার চা একদম পুরো জলে পরিণত হয়, তখন আমি ঢকঢক করে খেয়ে নিই। আর হেলতে তুলতে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার ভাতটা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর তারপর আমি দেখো তেলটা গরম করে আলুটা ভেজে নিলাম, নিয়ে তারপর আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর ম্যারিনেট করা মটনটা আমি তেলের ওপর দিয়ে দিচ্ছি। একটু বেশি করে তেল দিয়েছি, যেহেতু মটন করব, মটন একটু বেশি করে তেল তেল করলে খেতে অনেক ভালো হয়। আমি তেলের ওপর মটনটা দিয়ে দিয়েছি। প্রথমে গোটা গরম মশলা দিয়ে তেল, নুন, তারপর আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়েই কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম মিনিমাম এক ঘন্টা। মানে স্কুল থেকে এসেই আমি আদা রসুন বেটে, মানে আমার শাশুড়ি মা সব গুছিয়ে দিয়েছিলো, তখন বেটেই আমি ম্যারিনেট করে মিনিমাম এক ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। তারপর আমি চা খাচ্ছি, ভাত বসাচ্ছি, এইসব করছিলাম। আর আমার বলতে গেলে চা পুরো জলে পরিণত হয়েছে আমার গান শুনতে শুনতে। আর ততক্ষণে মটনটা আমার কষা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম জল করে আর যে বাটিতে ম্যারিনেট করেছিলাম মশলা ছিল, সেই মশলার জলটা কিন্তু আমি ফেলে দিইনি, সেই জলটা কিন্তু গরম করে আমি মটনের মধ্যে দিয়ে দিই। আর দেখো মটনটা একদম তেল ছেড়ে গেছে। আমরা যেহেতু তিনজনে খাবো, মা খায় না, ওই জন্য একদম কম মটন আনা হয়েছিল। আর দেখো ধনে পাতা দিয়ে মটনের মটনের মানে ঝোল এত ভালো খেতে হয় না কি বলবো, আর রান্নাটাও খুব ভালো হয়েছিল। পরে আমার হাজব্যান্ড বলছিল, রাত্রিবেলা ছেলে তো চিৎকার করছিল, বলছে মা তাড়াতাড়ি খেতে দাও, এত সুন্দর স্মেল বেরোচ্ছে, তাড়াতাড়ি খেতে দাও। তো নটা বাজতে এখনও দশ মিনিট বাকি, দেখো এক্ষুনি খাওয়ার জন্য বায়না করছে। তো চলো ওকে খেতে দিয়ে দিই। তারপর আমার হাজব্যান্ডও বলছে ওকে যখন দিচ্ছ আমাকেও দিয়ে দাও। তো দুজনকে বলতে দুজনকে খেতে দেবো আর আমরা কি বসে থাকবো? তো আমরা ভাবলাম নটা এখনও বাজেনি, চল খেয়ে নেবে, তাহলে খেয়ে নাও। আর সারাদিন বাইরে ঘোরাঘুরি, সারাক্ষণ স্কুলের সামনে বসা, আমারও খুব ক্লান্ত লাগছে। বাবুর ভাতটা বেড়ে দিয়েছি, ওকে দিয়ে দিলাম। এবার সবার ভাত একে একে করে বেড়ে সবাইকে দিয়ে দেবো। সবাই বলতে শ্বশুরমশাই বাড়িতে নেই, শাশুড়ি মা আছে আর আমরাই তিনজন আছি। তো আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। আর ও তো বলছে মা টিভি দেখে খাবো। আমি বললাম বাবা আজকের দিনটা টিভি দেখে খাস না, এমনি খেয়ে নে। তো বললে কথা শোনে মোটামুটি। আর যখন চিকেন মটন হয় তখন নিজে হাতে খায়, আমাকে তখন আর বিরক্ত করে না। তো বাবুর ভাত দিয়ে দিয়েছি, ও খেতে শুরু করে দিয়েছে। আমার হাজব্যান্ডকেও দিচ্ছি বাটি করে, ও বলছে আমাকে কম দাও, মানে রাত্রিবেলা একটু কমই খায় মটন। বল যদি সকালে থাকে তো তুমি খাও, সকালেরটাও খায় না, যেটা ফ্রিজে রেখে দিই সকালেরটাও খায় না, সেটা আমাকেই খেতে হয়।
বলছে আমাকে কম দাও, বেশি দিও না। চলো এবার আমার হাজব্যান্ডকেও খেতে দিয়েছি, এবার মাকে খেতে দিয়ে দেবো। মা তো মটন খায় না, চিকেনও খায় না। মাছের ঝোল ছিল ফ্রিজে রাখা, সেটা আমি গরম করে দিয়েছি। মাছের ঝোল দিয়ে ভাত খাবে। আর ওবেলা কাঁকড়া ছিল, কাঁকড়ার টক ছিল, বলছে কাঁকড়ার টক দিলে আমার খাওয়া হয়ে যাবে। আর আমরা তিনজনেই মটনের তরকারি আর এই ভাত খাবো তিনজনে। চলো ভিডিওটা কেমন হলো অবশ্যই তোমরা জানিও। আর আমার বাবু তো বলে দিয়েছে ভালো।